আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ও তাঁর বৌঠান কাদম্বরী দেবীর সম্পর্ক নিয়ে কিছু অর্বাচীন বুদ্ধিজীবী বারবার বিতর্ক সৃষ্টি করেছেন। ঠাকুরপো রবিকে কাদম্বরী দেবীর লেখা বিশেষ এক পাতার একটি চিঠিকে কেন্দ্র করে তাঁরা এমন সব অনুমান দাঁড় করিয়েছেন যা কেবলই কল্পনার ফানুস। অথচ এরা কেউই সেই সময়ের মানুষ নন, কবির পরিবারেরও কেউ নন। তাদের মূল উদ্দেশ্যই যেন কবির চরিত্র কলঙ্কিত করা ও নিজেকে আলোচনায় আনা। আমরা কি কখনো ভেবেছি কবির নিজেরও কিছু বলার থাকতে পারে? না, বরং সমালোচকদের পরিবেশন করা কাহিনীর রসে মগ্ন হয়েছি। কাদম্বরী দেবীর আত্মহননের ওপর রচিত বই কিনেছি, পড়েছি এবং সেই লেখককে উপার্জনে ও ফেমাস করে তোলায় সহায়তা করেছি। সেই দৃষ্টিকোণ থেকেই আজকের এই বিশেষ পডকাস্টে আমি BISWAJIT আমার কলমে তুলে ধরছি এক কাল্পনিক চিঠি, যা হতে পারত কবিগুরুর মনের অনুরণন। শুনতে থাকুন, সঙ্গে থাকুন।
বৌঠান, গত উনিশে এপ্রিল আঠারোশো চুরাশি চলে যাওয়ার আগে তোমার লেখা সর্বশেষ চিঠিখানি আমার সামনে এখনো আমার ডেস্কের ওপরেই খোলা, অথচ শব্দগুলি কেমন যেন ধরা দেয় না। মনের কোণে কোথাও একটা স্রোতহীন জলের মতো স্থির হয়ে আছে। তোমার চিঠি আমি কতবার পড়েছি জানো? প্রতিটা অক্ষর যেন আমার বুকের রক্তে লেখা, প্রতিটা শব্দ যেন শ্বাসের মতো, পড়ে ফেললেই দম বন্ধ হয়ে আসে। তুমি বললে আমি দায়ী নই, কিন্তু তোমার চলে যাওয়া আমার সমস্ত অস্তিত্বকে যেন অপরাধী করে তুলেছে গো। বিশ্বাস করো, কলম হাতে নিয়েও তোমাকে কি লিখব সে ভাষা আমি হারিয়ে ফেলেছি। বৌঠান, তুমি বললে আমি দায়ী নই, কিন্তু তোমার অনুপস্থিতি যে প্রতিটা শ্বাসে আমাকে কাঠগড়ায় দাঁড় করায় গো। আমার লেখার প্রতিটি পংক্তির মধ্যে তোমার নীরব উপস্থিতি আমাকে প্রশ্ন করে, রবি, তুই কি সত্যিই নির্দোষ? বৌঠান, তুমি চলে গেলে, অথচ আমার সমস্ত কিছু রেখে গেলে। আমার শৈশব, আমার প্রথম পাঠ, আমার বেদনা, আমার আনন্দ, সব কিছুর ছায়ায় তুমি ছিলে। জানো তো, ছোটবেলায় যখন প্রথম গল্প লিখতে বসেছিলাম, তুমি পাশে বসে পড়তে, ঠিক করিয়ে দিতে, বলতে, না রে, এটা এমন করে লেখ। আজ যখন লিখি, সে ভুল শুধরে দেওয়ার যে আর কেউ নেই গো। বৌঠান, আমি জানি না, আমি জানি না কেমন করে তোমাকে বলবো, কেমন করে বোঝাবো যে তোমার এই চলে যাওয়া আমার জীবন থেকে সমস্ত আলোটুকু নিভিয়ে দিয়েছে। এই যে তুমি বলে গেলে আমার সব গেছে গো, সব গেছে। আমি জানি তোমার এই সব এর মধ্যেও আমিও আছি।
আমি ছিলাম, আমি আছি, কিন্তু তবুও আমি যেন তোমার কাছে কিছুই নই। তুমি আধারে মিলিয়ে গেলে, কিন্তু তোমার স্নেহ, তোমার ভালোবাসা থেকে গেল আমার হৃদয়ে এক চিরস্থায়ী দাগ হয়ে। বৌঠান, একবার যদি ফিরে আসতে, একবার যদি বলতে, রবি সব ভুল হয়ে গেছে, কিন্তু জানি সে তো অসম্ভব। তুমি কি জানো, তোমার ছায়ার নিচে দাঁড়িয়ে আমি যে রবি হয়ে উঠেছিলাম, আজ সে ছায়াটাই গেল হারিয়ে। শৈশবের প্রতিটা বিকেল, আমার কবিতার প্রথম শব্দ, আমার প্রথম গান, সব তুমি ছিলে বৌঠান, সবটুকু জুড়ে যে তুমিই ছিলে। আর আজ, আজ আমি দাঁড়িয়ে আছি এক তীব্র শূন্যতার সামনে। তুমি বললে, রবি, শুধু ভালোবাসাটুকু যায়নি। বৌঠান, ভালোবাসা যে থাকলো, তবু তুমি থাকলে না। এই ভালোবাসা আমি আজ কোথায় রাখবো বলতে পারো? কার কাছে নিয়ে যাব? কে তার ভার নেবে? তুমি আধারে মিলিয়ে গেলে, আর আমি, আমি তো সেই আধারেই ডুবে গেলাম। এই যে চারপাশে এত আলো, এই যে আমার সামনে জীবন, সবই কেমন ফাঁকা, কেমন বঞ্চিত মনে হয়। আমি লিখছি, অথচ জানি না কাকে লিখছি, তোমাকে নাকি এক অন্তহীন শূন্যতাকে, যেখানে তুমি মিলিয়ে গেছো। জানো, আজকাল তোমাকে নিয়ে মানুষের মুখে কত কথা শুনি। তারা বলে তোমার আর আমার সম্পর্ক নিয়ে কত কিছু, যা আমার কলমও লিখতে লজ্জা পায়। তারা আমাদের বেদনার গানটিকে বিকৃত রসিকতায় পরিণত করেছে। আমাদের মনের কোমলতম অনুভূতিগুলোকে ওরা টেনে এনেছে কাদামাটিতে। বৌঠান, তুমি তো জানো আমাদের সম্পর্ক কখনোই সে অর্থে ছিল না। তুমি আমার শৈশবের প্রথম আলো, আমার ছেলেবেলার ছায়া, আমার প্রতিটা কবিতার নিঃশব্দ অনুপ্রেরণা তুমি। তুমিই তো আমাকে প্রথম বই হাতে তুলে দিয়েছিলে, তুমিই তো প্রথম বলেছিলে, রবি তোর লেখা সুন্দর। আজ তারা বলে সে ভালোবাসা ছিল নাকি অন্যরকম। একবার, একটিবার যদি ফিরে আসতে গো বৌঠান, একটিবার যদি আমার কপালে হাত রেখে বলতে, রবি কাঁদিস না রে। কিন্তু জানি সে তো আর হবে না। তুমি চলে গেছো, অথচ তোমার অনুপস্থিতিতেও তোমার চরিত্রহনন চলছেই। এ কেমন বিচার বৌঠান?
তুমি নির্বাক, আর তারা স্বেচ্ছাচারী। আমি জানি না তুমি কোথায় আছো, আমি জানি না তুমি এসব কথা শুনতে পাও কি না। যদি পাও তবে বিশ্বাস করো আমি লজ্জিত এই সমাজের, এই পৃথিবীর জন্য। যে পৃথিবী তোমাকে বোঝেনি, সে আজও তোমাকে কদর্য কল্পনার বিষে দগ্ধ করছে। মা সেই কোন কালেই গত হলো, তখন আমার বয়স চোদ্দ, আর বাবা যখন মারা গেলেন তখন আমি চুয়াল্লিশ। বাবা থেকেও কাজের সুবাদে বাইরে বাইরে থাকতেন, তাকে পেয়েও কাছে পাইনি। ক্রমে একাকী সন্তানদের অনেকেই আমাকে ছেড়ে চলে গেল। আর কত ব্যথা বইব বলতে পারো? লতায় পাতায় তোমাকেই আঁকড়ে ধরেছিলাম, আর সেই তুমিও। বয়সের ভারে আর যে সইতে পারিনে বৌঠান, যার ফলশ্রুতিতে আমার সমস্ত ব্যথা টুপ টুপ করে ঝরে পড়েছে আমার বিভিন্ন রচনায়। কিন্তু হায়, যাই হোক, আমার আর কিছুই বলার নেই, কিছু প্রতিশোধও নেওয়ার নেই। শুধু চাই তুমি যেখানে আছো সেখানে যেন একটু শান্তি পাও। তোমার নামে, তোমার স্মৃতিতে, তোমার নিঃশব্দ ভালোবাসায় আমি আজও মাথা নিচু করে থাকি। তোমার অপরাধী রবি।